কেন্দুয়ায় নবঘোষিত উপজেলা ও পৌর বিএনপির কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ। বিস্তারিত দেখুন প্রতিনিধি কোহিনুর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। নেত্রকোনার কেন্দুয়ায় বিএনপির ত্যাগী ও নির্যাতিত নেতাদের বাদ দিয়ে তথাকথিত পারিবারিক কমিটি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল চারটার দিকে উপজেলা ও পৌর বিএনপির ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের উদ্যোগে কেন্দুয়া পৌর শহরে কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ প্রাঙ্গণে গিয়ে সমাবেশে পরিণত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালির প্রভাবে গঠিত নতুন কমিটি উপজেলায় অচলাবস্থা সৃষ্টি করেছে। তারা অবিলম্বে নবঘোষিত উপজেলা ও পৌর বিএনপির পূর্ণাঙ্গ কমিটি বাতিলের দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সৈয়দ আলমগীর খসরু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া দুলাল, কেন্দ্রীয় জিয়া পরিষদের সহ সভাপতি ও জিয়া মঞ্চের সহকারী সচিব M Nazmul Hasan, association of engineers বাংলাদেশের সহসভাপতি ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা ই জামান সেলিম সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। উল্লেখ্য, আগামী ত্রিশ আগস্ট বিএনপির জেলা কাউন্সিলকে কেন্দ্র করে গত একুশে আগস্ট উপজেলা ও পৌর বিএনপির নবঘোষিত পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়।